আরও দেও গ্রামে WiFi, এই কথা নিয়েই শুরু হয়ে গেছে ফেসবুক, YouTube, টিকটকে তোলপাড়। তো কেন এই কথা, কেন এই ছড়াছড়ি? আমরা যারা ফেসবুকে ক্রিয়েটর আছি, YouTube এ কন্টেন্ট ক্রিয়েটর আছি, মানে মূল কথায় ফেসবুক, YouTube, টিকটক, ইনস্টাগ্রাম, এই চারো জায়গাতে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর নামে পরিচিত, আমরা কি আসলে সত্যি কন্টেন্ট ক্রিয়েটর, নাকি এখন টাকার নেশায় আমরা প্রতিদিন মনিটাইজেশনের পিছনে ঘুরতে ঘুরতে এক ধরনের পাগল হয়ে গেছি আমরা? তো দেখা গেছে কি সবাই সবাইকে কন্টেন্ট ক্রিয়েটর দাবি করলে কিন্তু হবে না। তো আমার কথা হইতেছে এই যে আরো দেও গ্রামে WiFi, এটার কথার মিনিংসটা হইতেছে কি জানেন, যে WiFi টা আসলে আমাদের ঢাকা শহরে যেভাবে এত বিস্তৃত আছে, যে ব্রডব্যান্ড লাইন, WiFi লাইন, তারপর মনে করেন যে ফাইভ জি গতি, ফোর জি গতিতে আমরা যে ইন্টারনেট ডিজার্ভ করতেছি, তো আমরা কি এটা সঠিকভাবে ব্যবহার করতেছি? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর নামে যারা এত দামি দামি লাইন ব্যবহার করতেছি, এত ফাইভ জি গতির লাইনগুলো ব্যবহার করতেছি, তো আমরা কি এটা সঠিক ব্যবহার করতেছি? আমরা কি সঠিক কন্টেন্টটা মানুষের সামনে পৌঁছে দিতে পারতেছি? অবশ্যই না। আমরা এখন কি করতেছি, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর বাদে বাকি সবাই যারা করতেছি, সবাই টাকার জন্য, ভিউয়ের জন্য, যাতে ভিউ বেশি হয়, আবল তাবল বললে একটা ভাইরাল হওয়ার জন্য যাতা ভিডিও ছাইরা দিতেছি, সেখান থেকে মিলিয়ন মিলিয়ন ভিউজ জেনারেট করতেছে, ইনকাম হইতেছে, ডলার ইনকাম হইতেছে, বাড়ি গাড়ি এক একজন করে ফেলতেছে, লাইফ স্টাইলই পরিবর্তন হয়ে যেতেছে। আজে বাজে অখাদ্য কুখাদ্য বানিয়ে সবাই যে যার মতন ভিডিও দিতেছে ফেসবুক, YouTube, টিকটকে, সেখান থেকে রাতারাতি ভাইরাল, তারা নাকি সেলিব্রিটি, তারা দাবি করছে তারা এখন কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনার কাছে মনে হয় কি যে তারা কি আসলে কন্টেন্ট ক্রিয়েটর? আমার কাছে তো মনে হয় না। তো দেখেন যে কিছুদিন আগে যে আরো the WiFi, এটার যে বিস্তৃত হয়েছে, এটা কেন হয়েছে? গ্রামের একটা মহিলা পান বানায় গান গাইছে তার স্বামীর সাথে সহজ সরলভাবে, সে কিন্তু ভাইরাল, সে কিন্তু কোনো মিউজিক ইউজ করে নাই, কিছুই করে নাই, কিন্তু সে কি একটা সামান্য একটা গান গেয়ে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, তার থেকেও বেশি ভাইরাল হয়েছে যখন অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটররা, মানে ফেসবুক পেজ ইনফ্লুয়েন্সাররা যারা আছে, টিকটকার যারা আছে, ওই ভিডিওটা কপি করে আইন না, সবাই সবার মতন ভাবে এডিট টেডিট করে ছাড়ছে, তার থেকে সে আরও ভাইরাল হয়েছে। আরেকজন আছে রিপন ভাই, I am Ripon video, এটাই বাস্তব, I love you, হা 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 বইলা সে এখন সে তাকে নিয়ে এখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ভিউ ব্যবসা করতেছে, তাকে ইউজ করে তারা হিউজ পরিমাণ views, million million views generate করতেছে। এমনকি বিদেশ থেকে দাউদ কিমাইসাও তার সাথে ভিডিও করছে, ছোট ভাই রাফসান আছে, এসপি ক্রিয়েশন আছে, অনেকের সাথে তাকে এখন, এমনকি বিভিন্ন এখন যদি বড় বড় শপ তারা যদি ওপেন করে, তাকে দিয়ে সেলিব্রেশন করায়, তাকে দিয়ে ওপেনিং সেলিব্রেশন করায়। তো বুঝা নেন যে অরিজিনাল, আমার এত কথা বলার কারণ হইতেছে ফেসবুকে আমরা যারা আছি এখন শুধু মনিটাইজেশনের পিছনে দৌড়াইতেছি। আসলে মনিটাইজেশনের পিছনে না দৌড়ায় কন্টেন্টের পিছনে ফোকাস দেওয়াটা জরুরি। আপনার কন্টেন্ট থেকে মানুষ কি শিখতেছে, কি শিক্ষা গ্রহণ করতেছে, সেটা হইতেছে মূল কথা। তো এখন আপনারা সবাই Original content তৈরি করেন, যারা গ্রামে আছে, গ্রামে WiFi দেওয়াটা হইতেছে কি মানে গ্রামের ইন্টারনেট সেবাটা আরও বিস্তৃত করার চেষ্টা করেন। এবং আপনারা যারা গ্রামের ক্রিয়েটর আছেন তাদেরকে আমি বলবো একটা কথা, আপনাদের আশেপাশে এমন অনেক কন্টেন্ট আছে, আপনারা শুধু মনিটাইজেশনের পিছনে ঘুরা মানে সময় নষ্ট করতেছেন, এক একজনের পেজে ঢুকা ঢুকা কমেন্ট দিতেছেন যে আমার পাশে থাকেন, পাশে থাকলে পাশে পাবেন, আমার বাড়িতে আপনি দাওয়াত। এসব কাজ না করে আপনাদের আশেপাশে দেখবেন যে অনেক বিষয় আছে, এগুলা তুইলা ধরেন গ্রামের চিত্রগুলাকে, তাহলে কিন্তু আপনাদের অরিজিনাল কন্টেন্টও হইলো, কন্টেন্টের অভাব হবে না। কিভাবে মাছ ধরতেছে, কি এই যে যেমন শীতকাল গেল, গ্রাম গ্রামের মা আমাদের ঢাকায় মা বোনরা কি পিঠাই বানাইতে পারে না। আপনি যদি একটা আপনার মা বোনরা যেই ভালো কাজটা জানতেছে, হাতের কাজগুলা, পিঠা বানাইতে জানতেছে, নকশি কাঁথা বানাইতে জানতেছে, যে যেই কাজগুলা জানতেছে, এগুলো যদি আপনারা আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরেন, দেখবেন যে আপনারা একদিনে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে। এরকম আরো অনেক কিছু আছে যে গ্রামের অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, অনেক কিছু ভাইরাল করার মতন, দেখবেন ন্যাচারাল বিষয়গুলো বেশি ভাইরাল হয়। রিপন যে ন্যাচারাল ন্যাচারাল বিষয়গুলো দিতেছে, সেটা কি আমাদের ঢাকার অডিয়েন্স, সারা বিশ্বের অডিয়েন্সের কাছে ভালো লাগতেছে বিধায় কিন্তু আমরা এগুলা দেখছি। তো আপনারাও এইভাবে চেষ্টা করেন, আগায় যান, দেখবেন মনিটাইজেশনের পিছনে আপনার দৌড়াইতে হবে না, কারোর প্রোফাইলে যায় কমেন্ট করতে হবে না যে পাশে থাকলে পাশে পাবেন, আপনার পাশেই সবাই আইসা পড়তেছে, অটোমেটিক ফলোয়ার বাড়তেছে, রিচ বাড়তেছে, অটোমেটিক কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে যাবেন। তো সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। YouTube এ মনিটাইজেশন পাবেন, সব দিক দিয়ে আপনি ভাইরাল হয়ে যাবেন, আপনি হয়ে যাবেন সেলিব্রিটি। যে কথাগুলো বললাম আশা করি এইভাবে কাজ করলে আমি আপনি সবাই ভাইরাল হবে। আমি হয়তো বা সময় পাই না, যার কারণে গ্রামগঞ্জে এদিক সেদিক চলাফেরা করতে পারি না, কিন্তু আপনাদের যাদের সময় আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, এই টপিক এই বিষয়টা আপনারা ফলো করেন, আশা করি আপনারা সাকসেস হবেন। তো সবার জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।